প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপুর জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিমি। রিমির বিয়ে শাদী হয়নি। রিমির অনেকে বিয়ের প্রস্তাব এসেছে, কিন্তু অভাবে সংসার দেখে রিমির বিয়ে শাদী হয় না। তো রিমি এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়। যদি কেউ তাকে ভালোবাসে, কেউ তাকে বিয়ে শাদী করতে চায়, রিমি বিয়ে শাদী করবে। রিমি ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর পড়াশোনা হয়নি। তারপরে হাতের কাজ শিখেছে অনেকগুলো, কিন্তু সেটা তাকে মানায় নিতে পারেনি। তো শেষমেশ তিনি একটা পার্লারে জব করে। পার্লারে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে। তার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, তার বাবা নেই, বাবা অনেক আগে মারা গিয়েছে। তো এখন রিমি এসেছে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে, সে যেমন মনের অধিকারী হোক। যদি রিমিকে ভালোবাসতে পারে তাহলে রিমি তাকে পছন্দ করে বিয়ে করবে, রিমির কোনো আপত্তি নেই। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তারপরও রিমির কোনো সমস্যা নেই। তো দর্শক, এ ছিল রিমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর রিমির সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার দেয়াই আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
বাবা, এটা তো উপরে উঠে আসলো না।